Hello everyone, Assalamualaikum, welcome to my channel. আমি সোনালি, SONALI VLOGS BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকেই আপনারা ভিডিওটি দেখছেন, আমি আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, নিরাপদে আছি। সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। সকাল বলতে 10টার পরে আর কি আমি ছাদে এসেছিলাম। কয়েকদিন ধরেই বৃষ্টি ছিল, তো আজকে সকালের আবহাওয়াটা একটু ভালোই ছিল, রোদ্দুর ছিল হালকা। তো ছাদে এসে আর কি গাছগুলোর একটু যত্ন নিলাম আর কি। তো গাছগুলোর যত্ন নেওয়া হয় না আর ব্যস্ত থাকার কারণে। একটানা বৃষ্টি হলে কিন্তু একটুও ভালো লাগে না, আর একটু রোদ্দুর হয়েছে যেহেতু অনেকটা ভালো লাগছিল। তো এখানে যে অ্যালোভেরা গাছের গোড়ায় অনেকগুলো আর কি ঘাস হয়েছিল, সেগুলো পরিষ্কার করলাম। তারপর এদিকে হচ্ছে পুঁই শাকের যে মাচাটা, যেহেতু 2 বছর হয়ে যাচ্ছে, গাছের বয়স 1 বছরের বেশি, তো ওখানেও একটু পরিষ্কার করেছি। তো রোদ্দুর হওয়ার পর আর কি বেশ সব ঠিক ঝকঝক করছিল আর কি। তো এদিকে যে মুরগি দুইটা ছিল ওরা অনেকটা বড় হয়ে গেছে বেশ, আমি ওদেরকে খাবারও দিয়েছি। আর এদিকে কবুতরগুলোকেও খেতে দিব। তো আপনারা যারা জানেন আমার কবুতর আছে বা সাথে কিছু গাছ লাগিয়েছি তারা তো জানেনই, গাছগুলো বেশ সুন্দর হয়ে ওঠে যেই বৃষ্টি হয়, আবার যেই রোদ্দুর হয় এই যে নেতিয়ে আসে। তবে এখন যে আবহাওয়া চলছে সবসময় কম বেশি বৃষ্টি হয়। আর এদিকে বরবটি গাছ থেকে অনেক বরবটি খাওয়া হয়ে গেছে, গাছটা প্রায় মারাই গেছে। আর ধুন্দুল গাছে বেশ কয়েকটা ধুন্দুল ধরেছে, আবার ফুল আসছে। আর এদিকে আমরা খাওয়া শেষ, আবার আমরা হচ্ছে, মানে সবসময় আমরা হতে থাকে। আর চারিদিকে বৃষ্টির কারণে গাছপালা খুব সবুজ সবুজ লাগছিল, ভালোই লাগছিল। ধুন্দুল গাছেও আবার জালি এসেছে, ওই যে আবার নতুন করে ধরেছে। মানে একটা দুইটা করে হলে আর কি আজকে খাবো কালকে খাবো এরকম করে আর কি ধুন্দুলগুলো সেরা হয় না। আর নিজে হাতে গাছ লাগিয়ে খেতে বেশ ভালোই লাগে। যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি গাছপালায় পানি দিয়ে আমি নিচে চলে গিয়েছিলাম দুপুরে, আর আমি ভিডিও শেয়ার করিনি। আর আমি দুপুরে হালকা পাতলায় রান্না করেছিলাম, যেহেতু আপনাদের ভাইয়া আসার কথা ছিল। তো বিকালবেলা হঠাৎ করে ফোন দিয়ে বলল যে আসবে, তো ছুটি আসবে আর কি। তো আমি ছাদে আসছি, যেহেতু দুপুরের পরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এসে দেখি ছাদে কবুতরের ঘরটা ভিজে গেছে।
তো এখান থেকে একটা মুরগি নেব আর কি, মোরগের আর কি দুইটা থেকে একটা বড় যেটা সেটা নিয়ে আর কি জবাই করব। তো এই যে ক্লিন করে নিয়েছি, আপনাদের ভাইয়ের জন্য রান্না করব। আর এটা পরিষ্কার করে রান্না বসাতে আমার প্রায় রাত হয়ে গিয়েছিল। আর আপনাদের ভাইয়া আসতে আসতে প্রায় 10টা বেজে গিয়েছিল। আর আমি যখন রান্না করি তখন 7:30 বাজে আর কি রাত, মানে সন্ধ্যা। তো এখানে হচ্ছে আমি কাঁঠালের বিচি পরিষ্কার করে নিয়েছি আর মুরগিটাও পরিষ্কার করে কেটে নিয়েছি। পুরো মুরগিটাই আমি রান্না করব। আর এই মুরগি কিন্তু বাড়িতে পেলে রান্না করে খেতে বেশি ভালো লাগে। আর এটা ছিল হচ্ছে টাইগার মুরগি। আর আমি এদের শুধু চাল খাইয়ে বড় করেছি, যেহেতু কোনো বাইরের খাবার খাওয়ানো হয়নি। তো এখানে হচ্ছে আমি সব রকমের মশলা আর কি বাটা মশলা আগে কষিয়ে নিয়েছি। এখন মরিচ যেটা ওটা আমি বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে, সেটা দিয়ে রান্না করব। সব ধরনের মশলা যদি বাড়িতে করে রান্না করা হয় বেশি স্বাদ হয়। তো ভিডিওর ভিতরে আরেকটা কথাই বলবো, প্লিজ সবাই সাপোর্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার করতে ভুলবেন না, আর একটা লাইক দেবেন। ভিডিও দেখে অনেকেই বাট লাইক দেয় না, লাইক না দেওয়ার কারণে ভিডিও অনেক দূর ছড়িয়ে যায় না বা দেখে না। দেশের এই পরিস্থিতিতে আমি কিছুই বলি নাই বা বলার মতো ভাষা হারিয়ে ফেলেছি। সবার কাছে দোয়া চাচ্ছি যে যেহেতু এখন একটা পর্যায়ে চলে আসছে, সব কিছু যেন আগের মতো স্বাভাবিক হয়ে যায়। আল্লাহর কাছে দোয়া করি আমরা যেন আগের মতো জীবনযাপন করতে পারি। আর তারপর হচ্ছে মুরগির মাংসটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব। আর যত বেশি কষানো হবে তত কিন্তু খেতেই ভালো লাগবে। এখন হচ্ছে লাইটের আলোর কারণে মুরগির মাংসের কষানোর পরেও না কালারটা তেমন আসতে না, দিনের বেলা হলে বেশি সুন্দর হয়। তো আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে কাঁঠালের বিচিটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে। তো এই যে রান্নাটা আমার হয়ে গেছে। তো আর এখানেই শেষ করব আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় যদি থাকেন কমেন্টস অবশ্যই জানাবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।